أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমাদের আলোচনার এ পর্যায়ে আমরা ইফতারের মাসাইল সম্পর্কে আলোচনা করব মাওলানা মুহাম্মদ হেমায়েত উদ্দিনের লিখিত আহকামে জিন্দেগি বই থেকে। ইফতারের মাসাইল। সূর্য অস্তমিত হওয়ার পর বিলম্ব না করে তাড়াতাড়ি ইফতার করা মুস্তাহাব, বিলম্বে ইফতার করা মাকরুহ। মেঘের দিনে কিছু দেরি করে ইফতার করা ভালো। মেঘের দিনে ইমানদার ব্যক্তির অন্তরে সূর্য অস্ত গিয়েছে বলে সাক্ষ্য না দেয়া পর্যন্ত সবর করা ভালো। শুধু ঘড়ি বা আজানের ওপর নির্ভর করা ভালো নয়, কারণ তাতেও ভুল হতে পারে। সূর্য অস্ত যাওয়ার ব্যাপারে সন্দেহ থাকা পর্যন্ত ইফতার করা দুরস্ত নেই। সবচেয়ে উত্তম হলো খোরমার দ্বারা ইফতার করা, তারপর কোনো মিষ্টি জিনিস দ্বারা, তারপর পানি দ্বারা। লবণ দ্বারা ইফতার করা শুরু উত্তম, এই আকিদা ভুল। ইফতার করার পূর্বে অবশ্যই ইফতারের নির্ধারিত দোয়া আমরা পড়ে নিব। ইফতারের সময় দোয়া কবুল হয়, তাই ইফতারের পূর্বে বা কিছু ইফতার করে বা ইফতার থেকে সম্পূর্ণ ফারেক হয়ে দোয়া করা মুস্তাহাব। আমরা সবাই ইফতারের মাসাইলগুলো জানলাম। আল্লাহ আমাদের সবাইকে ইফতারের মাসাইল মেনে ইফতার করার তৌফিক দান করুন। আমিন।